কি হয় না আমার মনে হয় স্যার ওরা যেটা চায় সেটা দিয়ে দেয় ভালো না না এত সহজে মেনে নিলে মাথায় চড়ে বস কিন্তু না মানলে ফ্যাক্টরি চালানো তো অসম্ভব হয়ে যাবে স্যার ইনি রুমি আমাদের নতুন কলিগ আর রুমি ইনি রহিম সাহেব আপনার রিপোর্টিং বস হ্যালো হুম কিন্তু স্যার ও তো উনি কে সে বিষয়ে আপনার মাথা না ঘামালেও চলবে এমডি স্যার বলেছেন উনি অ্যাকাউন্টসে কাজ করবেন আর আপনি ওনাকে ওনার দায়িত্ব বুঝিয়ে দিবেন জি স্যার রুমি উনি রুকসানা আপনার সব দায়িত্ব উনি আপনাকে বুঝিয়ে দেবে থ্যাংক ইউ ঠিক আছে ফাইলটা আমি সাইন করে পাঠিয়ে দিচ্ছি রবি সাহেব তাহলে কাজে নেমে পড়ুন আসি তাহলে আচ্ছা আপনি হঠাৎ করে চাকরি করতে আসলেন কেন বলুন তো জি আজকের চাচা আমাকে জয়েন করতে বলেছে অফিসে কেউ কারো চাচা না ওই সমস্ত খাতে চাতি সব অফিসের বাইরে অফিসে আসবেন শুধু কাজ করতে কি করতে কাজ রাইট এই কথাটা সব সময় মনে রাখবেন জানো ওই ডেস্কে গিয়ে বসেন থ্যাংক ইউ হুম মিস রুকসানা জি স্যার উঠতে হবে না উঠতে হবে না বসে আচ্ছা ওকে গত বছরের ফাইলগুলো গুলো তো দেখি কিছু বোঝে টোসে কিনা জি স্যার ওকে এগুলো এটা এইচআর এর ফাইল এটা আপনার এক

তুমি আমাদের ক্লাবে যেতে বলেছে সন্ধ্যায় ফিরে আমাদের সবকিছু করবে আচ্ছা ওই রুমি যেহেতু বলেছে আমাদের ক্লাবে গিয়ে বলবে আমার মনে হয় সেটাই করা উচিত জল যাই অফিসটা খোশ গল্প করার জায়গা না আর কাজের সময় ফোন ব্যবহার করা আমি একদমই পছন্দ করি না আর যদি কখনো ফোন বাজে তাহলে কিন্তু আব্বু কিছু বলবে তোমার সাথে একটু কথা ছিল বসো মাহমুদ ভাইকে ফোন দিয়েছিলাম আগামী কালই নাকি ওনার ফেরার ফ্লাইট বাহ এনগেজমেন্ট তাহলে বাদ এবার বিয়েটাই সেরে ফেলতে হবে আপু কি রাজি হবে এখনি বিয়ে করতে রাজি হবে না কেন বিয়ের কথা তো হইই আছে না, মানে আবু আবু মাহমুদ ভাই কবে ফিরবেন তুমি জানো কালকে তো ফিরবে কেন তোমাকে ফোন করেনি এলো আবার আমি দেখছি এখানে কেন এসেছেন কি হলো কথা বলছেন না কেন মানে আব্বু না আপনিকে লাই দিয়ে দিয়ে একদম মাথায় তুলে ফেলেছে আপনি বাড়িতে চলে এসেছেন কে এসেছে মেঘ কে আবার আসবে যাকে তোমরা একদম লাই দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলেছো দেখ তো আপনি লজ্জা করেন এসব করতে আপনার ছোট বোনের বন্ধু আপনি রুমি ভাই আপনি

আসসালামু আলাইকুম রুবি বসো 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 ইউ তুমি কষ্ট করে আনতে গেলে কেন আনিসকে বললেই তো দিয়ে যেত স্যার আনিস হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে আর ফাইলটা অনেক ইম্পর্টেন্ট ছিল তাই ভাবলাম নিজে এসে দিয়েছে একজন ভয়ের শরীর খারাপ তাই বলে তুমি নিজেই তার কাজ করবে বাবা বলেন কাজের কোনো ভেদাভেদ না করতে নেচার যোগ্যতা অনুযায়ী কাজ করে নাচার সবে তো মানুষ এই জন্যই তোমার বাবাকে আমি এত শ্রদ্ধা করি দেখেছ আমাদের প্রিন্সিপাল সাহেবের আদর্শ দেখেছ কিছু মনে করো না রুম কয়েকদিন ধরে মেয়েটার মনটা একটু খারাপ না স্যার ঠিক আছে আমি তাহলে আজ আসি যাবে আচ্ছা ঠিক আছে কিন্তু তুমি আমাকে স্যার বলছো কেন না মানে আজ তাহলে আসি বাড়িতে গেস্ট এলে এরকম ব্যবহার করতে নিষেধ করো ব্যাগকে আখো। কী হয়েছে? কই, কিছু না তো? চা করে আনছি। আমার কাছে লুকেওনারে জানা। কি হয়েছে বলো? রুমিটা এখনো ফিললো না। ও তাই বলো। অফিস শেষ করে হয়তো বন্ধু-বান্ধবদের সঙ্গে আড্ডা দিচ্ছে। চলে আসবে। তুমি বলছো এই কথা। এতে অপা খবর কি আছে? দুদিন আগেও তো তুমি চাইতে না ও তার বন্ধুদের সাথে মিশুক আরে তখন তো আজে বাজে ছেলেদের সঙ্গে আড্ডা দিত এখনও চাকরি করে আর আমাকে কথা দিয়েছে ও সবসময় ভালো হয়ে চলবে অমন করে তাকিয়ে আছো কেন আমিটা তো অ্যাডজাম না রুমির জন্য আজ মানুষরা মুখে হাসি ফুটেছে আমার রুমকে তুমি এমন নিরেখ্য না যা কি পাবো এই হচ্ছে আমার অফিস করার নমুনা সকাল ছয়টা বাজে উঠি আটটা বাজে অফিসে যাই আবার সন্ধ্যা ছয়টা বাজে বাসে আবার পরের দিন আটটা বাজে অফিস তাই বলে আপনি এরকম কাজ করতে পারলেন ভাই আম করে বলা আর তোদেরকে ফেলে রেখে হতে যাবে কেন আমি জাস্ট আমার ফুল বুঝতে পেরেছি আমি ওইসব কাজ বাদ দিয়ে ভালো হবার চেষ্টা করছি

ওরকম দুই চারটা লোক সব জায়গায় থাকে আমাকে দুইটা দিন সময় দেয় সব ম্যানেজ করবে এইটা তো আপনি করবেনই আপনার বুদ্ধি লগে কি আর হেরা পারে কিন্তু ভাই ও ভাই আমার কি হইব আপনার সারা তো আমি এক পাও চলতে পারি না আচ্ছা ঠিক আছে আমি তোর জন্য একটা চাকরি ব্যবস্থা করতে পারি কিনা দেখি তার মানে আমাদের এই গ্রুপটা ভেঙে যাচ্ছে আচ্ছা গ্রুপ ভেঙে যাবে কেন আমরা যেমন বন্ধু ছিলাম সেরকমই থাক শুধু আমরা ওইসব কাজ করব না ব্যাস আমি সে কথা বলিনি রুমি আমি ভাবছি মাসুম ভাই কি আমাদের ছেড়ে দেবেন আচ্ছা তুই কেন বুঝতে পারছিস না ওনার সাথে আমাদের সম্পর্ক কি টাকার কাজ আমরা ওনাদের কাজ করি বিনিময়ে টাকা নেই এখন থেকে আমরা ওনাদের কাজ করব না ব্যাস কিন্তু আমার কাছে বিষয়টা এতটা সহজ মনে হচ্ছে না তোরা এখন এসব তর্ক বাদ দিত যখন করটা তখন দেখা যাবে সেটাই ভালো আমি তাহলে এখন আসি হ্যাঁ উনি গা ভাই বাসায় বাবা মা শশী আমার জন্য অপেক্ষা করছে আশি আ আহ তোরা থাক আমি একটু যাই ভাই শার্ট প্যান্ড ইন কইরের অফিসার সাইজ এক কেন বদলাই গেছে সবে শুরু আর অনেক কিছু বাকি আছে আজ লাভলু টিটকারি দিয়েছে আমরা সবাই যদি রুমির মতো ভালো হয়ে যাই কাল আমাদের গায়ে হাত তুলবে তাইলে এখন আমরা কি করবো ভাই যা করছিলাম তাই করবো কিন্তু রুমি ভাই তো সব কাজে রুমিকে লাগবে কেন ও যদি আমাদেরকে ছাড়া একা একাই চলতে পারে আমরা ওকে ছাড়াই সব কাজ করতে পারি দেশে কি আর কোনো মানুষ ছিল না এত লোক থাকতে আব্বু ওই ক্রিমিনালটাকেই চাকরি দিতে গেল কেন দিয়েছে কারণ ওই চাকরি পাবার মতো যোগ্যতা রুমি ভাইয়ের আছে হুম যোগ্যতা না কচু তোর বান্ধবীর বাবা এই চাকরি ওনার ছেলের জন্য চেয়ে নিয়েছে স্যার এমন কাজ কোনোদিনই করবে না আপু স্যারকে তুই চিনিস না হাত আমার চেনার দরকার নেই তুই চেনলেই চল আচ্ছা আপু তুই তখন মাহমুদ ভাইয়ের ব্যাপারে জানার জন্য অমন কৌতূহল দেখাচ্ছিলি কেন ও ওই তো আমি এমনি তোদের সামনে একটা অ্যাক্টিং করলাম আমি উপর থেকে শুনলাম যে তোর এই কথাটাকে নিয়ে কথা বলছিস তাই কি হলো তোর অ্যাক্টিং তো না সর্বনাশ করেছিস সর্বনাশ হ্যাঁ সর্বনাশ আব্বু এখন ভাববে তুই মাহমুদ ভাই যেন আকুল হয়ে অপেক্ষা করছিস মাহমুদ ভাই কাল দেশে ফিরলি ওদেরকে আসতে খবর পাঠাবে তাহলে তাহলে আর কি মাহমুদ ভাইকে বিয়ে করে স্ত্রীর অ্যাক্টিং করবি না আমি মরে গেলো এই কথা বিয়ে করবো না হাবলু একটা আচ্ছা আপু একটা কথা সত্যি করে বলবি কি তুই কি বিয়ে করতে চাস না নাকি শুধু মাহমুদ ভাইকে বিয়ে করতে চাস না আরে ওই মাহমুদ কে আমি বিয়ে করতে চাই না কেনাকাতে গিয়ে নিজের পছন্দ মতো কাউকে বিয়ে করতে চাই কিন্তু মাহমুদ ভাই তো কালই আসবে আসুক তোকে এসব নিয়ে না ভাবলেও চল তুই থাক রুমি ভাইকে হাসির কি হলো মা কাল থেকে ভাই এসে তো মাছের মাথাই খাচ্ছে বাবা কাল রাতে ওকে একটা মাছের মাথা দিয়েছি তো তাই তো আমার মেয়ে এই কথা বললাম হ্যাঁ ঠিকই তো করেছে এই তো খাওয়ার বয়স এখন খাবে না তাহলে খাবে কখন হ্যাঁ আর তুইও ভাইয়া মাথা রাচ্ছে দেখে কি আমাকে বেশি মাছ খেতে হবে হ্যাঁ পরিশ্রম তুমিও কম করো বাবা নিজের হাতে দিয়েছে খেয়ে নে ভাইয়া তোর অফিসের কথাটা তো কিছু বল অফিসের আর কি কথা কি কথা মানে নতুন অফিস নতুন জায়গা সুন্দরী কলিগ কত কথাই তো বলতে পারিস হ্যাঁ বল না সবাই কি বলল মা কেউ কিছু বলেনি গেলাম আমার রাজগোর স্যার আমাকে জয়েন করতে বললেন আর ম্যানেজার স্যার কাজ গুছিয়ে দিলেন এই তো হাসকর ভাইকে তুই স্যার বলছিস আগে না আজগর চাচা বলতি মা এখন তো আমি ওনার অফিসে চাকরি করে উনি আমার বস তাই বলে সবকিছুরই একটা নিজস্ব নিয়ম আছে রে যা না সেটা মেনে চলাই ভালো রুমে প্রথম প্রথম অফিসে হয়তো একটু জড়তা কাজ করবে ভেতরে ভেতরে অস্বস্তি লাগবে কিন্তু আমি জানি খুব সহজেই তুমি এটা কাটিয়ে উঠতে পারবে আর অফিসের সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা করুন দেখবে কাজটাকে আর কাজ মনে হচ্ছে সময়টা ভালো কাটবে এসব কথা বন্ধ করো তো প্রিন্সিপাল সাহেব ছেলেটাকে একটু শান্তি মতো খেতে দাও জীবনের এই পর্যায়ে এসে হেরে যাবার শক্তি আর আমার তাই এই সমস্ত কথা বলে তোমাদেরকে বাবা আপনাকে আমার জন্য জীবনে আর কোনোদিন হাঁটতে হবে না চান অফিসে তো হ্যাঁ অফিসে যাচ্ছিল চলোন একসাথে যাই না ঠিক তানাপ এতটুকুই তো রাস্তা হেঁটে গেলে শুইলটা ভালো থাকে বাহ চুরি নিয়ে এত ভাব না এখন তো বিয়ে করেনি শুনলাম আপু দেখ রুমি ভাই তো রুমি ভাইকে আবার দেখার কি আছে আরে আসুন তো আমি বা গো না ভাল্লুকো না আমি আপনাকে খেয়ে না চাকরি পেতে না পেতেই প্রেম করে বেড়াচ্ছে ব্যাম আসুন ছি দেখ এভাবে সবার চোখের সামনে কিও গা কাঁচা ঘেচি করে বসে নাই তুমি প্রেম করে

আচ্ছা আপনার কি ধারণা আপনার এই যে এইসব আহ মতো গেট আপ আপনার কাজকর্ম এগুলো দেখে কি সব মেয়েরা আপনার প্রেমে হাবুডুবু খায় শুভ